দেখো আমি আজকে তরকা করছি, সোয়াবিন তরকার ডাল সব এর ভিতরে সিদ্ধ বসাইয়েছি। আদা রসুন একটু একটু করে সব থেতো করে নেওয়া হয়েছে। আদা রসুন বড় দেখে একটা পেঁয়াজ নেওয়া হয়েছে, বাটার নেওয়া হয়েছে দেখো, আর মশলা নেওয়া হয়েছে এটা সানরাইজ, আর নেওয়া হয়েছে গরম মশলা, গোটা গরম মশলা, দেখতেই পাচ্ছ গোটা গরম মশলা নেওয়া হয়েছে। এবার এটা সিদ্ধ হতে লাগুক ওটা। এর ভিতরে আমি দেখো ছোলা ভিজিয়ে রেখেছি রাত্রে, আমার অন্য সেই সিটি আমার পড়ছে এখন, বুঝতেই পারছো। আর ছোলা নিয়েছি এর ভিতরে, আর নিয়েছি দুটো কিন্তু ডিম নিয়েছি। প্রেশার কুকারে সেই ডাল আমার সিদ্ধ এখন হয়েই গেছে। একটা কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, এর ভিতরে জিরে দেখো, একটা শুকনো লঙ্কা নিয়েছি আবার, আর আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি এর ভিতরে। এবার না একটু পেঁয়াজ লাল লাল হয়ে যেয়ে সেই আমি রসুন আর আদা আবার ছেড়ে দিলাম। দেখো আমি এর ভিতরেই ডিম ছেড়ে দিলাম, একটু হালকা লবণ দেবো এবার, তোমরা পরিমাণ মতো লবণ নেবে। সবগুলো দেখো এখানটা হয়ে গেছে, আমি একটু অন্যরকম করে করছি।
এ খুলে নাকি নেই আঠা নাকি?
এবার আমি ছোলা ছেড়ে দেবো, এর ভিতরেই আমি ছোলা দিয়ে দিলাম। আবার স্বাদ অনুযায়ী লবণ।
এর মধ্যে লবণ এটা
আমি সব এর ভিতরে সেই আবার সব ঢেলে দিচ্ছি। দেখো সেই ডাল যেগুলো সিটি মেরেছি হলুদ লবণ দিয়ে দিয়ে, সেই সোয়াবিন দিয়ে সব আমি ঢেলে দিলাম, আলু দিয়ে। ধোয়া জলটাও আমি এর ভিতরে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
কিচ্ছু না ফোন।
সব রাজমা টাজমা সব দিয়েছি। এবার ঢাকা দেওয়ার পালা। আমি এখন গরম মশলা ঢেলে দিলাম সেই গোটা
ওটার পরে।
তরকা মশলা ঢেলে দেওয়া হলো। তরকা মশলা, একটা তরকা মশলা দেয়া হচ্ছে, কিন্তু এটার নাম হলো তরকা মশলা। এটাও পরিমাণ মতো চিনি তোমরা দেবে। এবার ধনের গুঁড়ো পড়ছে, গন্ধ একটা খুব সুন্দর আসছে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আবার একটু ফুটবে। তুমি দেখো এটাকে একটু গরম করে আগে নিয়েছি, বাটারটা ছেড়ে দিয়েছি, টেস্টটা ভালো হবে তাই। খুব টেস্ট একটা গন্ধ আসছে, দেখতেই পাচ্ছ তরকাটার থেকে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
ঝাল বেশি।
এখন আমি সস দিলাম, এখন দিলাম মেথি পাতা, সেন্টটা আরও সুন্দর হবে, গন্ধটা। দেখো বন্ধু তরকাটা কি সুন্দর হয়েছে। তোমরা নিরামিষও করলে করতে পারো। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রত্যেকটা বার যা বলি আমাদের তাই বলছি, আর কিছু বলার নেই বন্ধুরা। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো।